সহিহ মুসলিম শরীফে একটি হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শপথ সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, দুনিয়া শেষ হবে না ততক্ষণ যতক্ষণ না মানুষের উপর এমন এক সময় আসে যখন হত্যাকারী জানবে না কেন সে মানুষটিকে হত্যা করলো, আবার যে মানুষটিকে হত্যা করা হয়েছে সেও জানবে না কেন তাকে হত্যা করা হলো। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন হারাজ, অর্থহীন হত্যা ছড়িয়ে পড়বে, হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামে যাবে। আজকে আমরা যে ফেতনার যুগে বাস করছি, এই হাদিসের জলজান্ত প্রমাণ হলো ওসমান হাদি ভাইয়ের উপর ঘটে যাওয়া সেই হামলা। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে এই ফেতনার যুগ থেকে হেফাজত করুক এবং ওসমান হাদি ভাইকে দ্রুত সুস্থতা দান করুক। আমিন।